জত মিলুই ভারত সামেন্ট সামু নয়মু টমন্ত্রী টিংক রায় সালো উত্তর প্রকাশীম ক কদমতলা কচ্চক মাধ্যমিক র স্পর্টস বিশিং সমগ্র শিক্ষা অভিযান তংবতির বিশ ব্লক বারোসাইল বাকজাকা পানি মানজাকা সিখলা থেকে থেদেক মন্ত্রী তিংকরাই বনকার মানজাকা উত্তর প্রাপ্য সাস্থ্য পরিষদ সভাধিপতি অপর্ণা নাথ কদমতলা পঞ্চায়েত সমিতি নি চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ কদমতলা পঞ্চায়েত সমিতি নি ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস কচাম চেয়ারম্যান সুব্রত দেব রংনক